নমস্কার, আমি প্রদীপ শাস্ত্রী। বাড়িতে যাদের মা তারার ছবি আছে তারা কৌশিকী অমাবস্যার দিন কি করবেন? যাদের রবিবারে জন্ম তারা সূর্যের যে কালারগুলো সেই কালারের ছবিতে ফুল দেবেন। যেমন হলুদ ফুল হতে পারে, গোল্ডেন টাইপের হতে পারে, তারপর আপনার গেরুয়া টাইপের হতে পারে, এই ফুলগুলো দেবেন। যাদের সোমবারে জন্ম তারা সাদা ফুল দেবেন। যাদের মঙ্গলবারে জন্ম তারা লাল ফুল দেবেন। যাদের বুধবারে জন্ম তারা কি করবেন? সবুজ পত্র দেবেন, আমপত্র হতে পারে, তার সঙ্গে বেলপত্র হতে পারে, এগুলো দেবেন। সঙ্গে আপনার মনের ইচ্ছা মতো ফুল, হরেক রকমের ফুল দেবেন। বৃহস্পতিবারে যাদের জন্ম তারা দেবেন হলুদ ফুল। কটা দেবেন? বিশেষ করে কটা দেবেন সেটা আমি পরে বলছি। বৃহস্পতিবারে যাদের জন্ম তারা দেবেন তিনটে, বারোটা বা একুশটা। পরেরটা বলে নিই, সেটা হচ্ছে শুক্রবারে যাদের জন্ম তারা সাদা ফুল দেবেন। শনিবারে যাদের জন্ম তারা নীল ফুল দেবেন। এবার কটা দেবেন এটা করতে গেলে যাদের ডেট মনে নেই, শুধু বারটা মনে আছে তাদেরটা বলি। যাদের রবিবারে হলো তারা একটা দেবেন, যাদের সোমবারে তারা দুটো দেবেন, যাদের মঙ্গলবারে তারা নটা দেবেন, যাদের বুধবারে তারা পাঁচটা দেবেন, যাদের বৃহস্পতিবারে তারা তিনটে দেবেন, যাদের শুক্রবারে তাদের ছটা দেবেন, যাদের শনিবারে তারা আটটা ফুল দেবেন। এবার।